বাজান বুকের মধ্যে নিয়ে জিজ্ঞেস করে, তুই কেমনে মাওলার সাথে প্রেম করলি? ওই যুবক বলে, মুসা রে, আমি আগে আমার মাওলার প্রাণ খুলে সেজদা দিয়ে লই। আমি এতদিন জানতাম না রে মুসা, আমার আল্লাহ এত দয়ালু, আমার আল্লাহ রহমান, আমি জানতাম না। ও মুক্তাগাছার বাজানরা এখন চোখের পানি ফেলে কানবা, হে সারা দুনিয়ার মিডিয়া আল্লাহকে দেখাইয়া দিবা। দুনিয়ার মিডিয়া যদি দেখাইতে পারে বাবা, কেন আমার মাওলার মিডিয়া দেখাইতে পারবে না? এই মাহফিলের আশেপাশে বাবা কোটি কোটি ফেরেশতা দাঁড়ায় আছে, একজনের কাঁধে আর একজনের কাঁধে কাঁধ মিলাই আসমান পর্যন্ত দিয়ে দাঁড়ায় আছে। হাফাতুহুমুল মালাইকা গশিয়াতুমুর রহমান নাযালাত আলাইহিমুস সাকিনা। এখানে বৃষ্টির মতো বাজান রহমত নাযিল হইতাছে। আল্লাহর কুদরতি রহমত দিয়ে একটা আওয়াজ দিয়ে আমার মাওলারে বুঝায়া কও মালিক, ওই রকম মুসা নবীর জামানার হাজারো যুবকের নেক যদি এক পালায় দেয়া হয়, এই মুক্তাগাছা এলাকার একটা রিক্সা চালকের নেক যদি এক পালায় দেয়া হয়, ওই বনি ইসরায়েলের হাজার যুবকের চাইতো একটা উম্মাতে মুহাম্মাদের নেক আমল বেশি হয়ে যাবে। ওই রকম যুবক হাজার যুবক বনি ইসরায়েলের এক পালায় দিলে আপনাকে মুক্তাগাছার একটা হাত না, উম্মাতে মুহাম্মাদের নেক আমল এক পালায় দিলে উম্মাতে মুহাম্মাদের শূন্য স্থান পুরা হবে না। তাহলে আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? আছে, আছে। যাদের চোখে পানি দেখছি, আমার বিশ্বাস আজকে আপনার মা বাবা মাপ পাবে। এই বেটা, এই এই বেটা বমগা, এ তুই উঠলি কে? আর পয়সা সর বাপের ধরে না ওর ধরে কেমনে? আল্লাহরে হেফাজত করুক, জোরে আমিন। এ যুবক, আমি তোর পাও দূরে ধরে বলে যাই, ওই যুবক যদি মাপ পাইতে পারে তুই পারবি না ভাই? পাঁচই আগস্টে তোর মতো কত যুবক আন্দোলনে মারা গেছে, স্বাধীন করে দিয়ে গেছে বাংলাদেশ, ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করে তোমার আমার মুক্ত করে দিয়ে গেছে। ও আজকে কবরে ঘুমাই গেছে। হতে পারে তুইও চলে যেতে পারতি, পারতি না? শুধু দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যখন আল্লাহ বাঁচায় রাখছে কিছুদিন অন্তত তওবা করার একটা সুযোগ দিছে। বলো তো আমার কাছে দুই হাত উঁচা করে বলো তো, জীবনে এক ওয়াক্ত নামাজ কে কে ছেড়ে দিবা না? উঠাও হাত দুটা, উঠাও, উঠাও। আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, দশই ডিসেম্বর ওয়াদা দিয়েছে জীবনে কোনোদিন আর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবে না, মুরব্বীদের মনে কষ্ট দিবে না। আজকে জোহরের নামাজের পরে তুমি তাকায় দেখো মুক্তাগাছা ময়মনসিংহ, এই মুক্তাগাছায় বসে ওয়াদা দিছে আর কোনোদিন নামাজটা ছেড়ে দিবে না। না। এ যুবক, শুধু আমি তোমাদের সাথে একটা ওয়াদা দিয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছো তো? মা বাবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করে নিয়ত আছে তো? যদি মা বাবার লেগে দোয়া করে নিয়ত থাকে, আমি ইলিয়াছুর রহমান জিহাদী বলে গেলাম তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে কেমনে আলেম হতে হয় আমি হয়েছি। এই শীতের কালে আমার অনেক ক্লাস ফ্রেন্ড একসাথে ছাত্র ভাইদের মায়েরা চিতই পিঠে ভিজানো পিঠে লইয়া মাদ্রাসায় আসতো টিফিন কারি বাটি বইরা। আমি তাদের পাশে যে বসতাম, দেখতাম আমার একখান পিঠে দেয়নি। সে আমারে বলতো, বেটা খাওয়ার সময় কাছে আসবি না, সর। তখন আমি আল্লাহরে কইতাম, আমার মারে তুমি কেন নিয়ে গেলা? ওর মার মতো তো আমার মা আমার পিঠে খাইত। তোমাদের যাদের মা আছে তারা বুঝবে না মা কি জিনিস। যেই ছেলেটা মা হারায় ফেলছে ওর কাছে জিজ্ঞেস করো মা কি জিনিস, আমার কাছে জিজ্ঞেস করো মা কারে গো, আমি বলতে পারবো বাবা। এই মাজমার মধ্যে অনেক দাড়ি ফাঁকা বাজান আছে, মাও নাই বাবাও নাই। বাজান আপনার চোখের পানির দাম কত আপনি নিজেও জানেন না। অতএব যতদিন বাঁচবেন গরিবদের পাশে থাকবেন ইনশাল্লাহ বলেন। এলাকা অনেক এতিমখানা মাদ্রাসা আছে, এই শীতের মধ্যে একটা সোয়েটার নাই গরিবের, হেফজোখানার একটা ছেলের একটা মোজা নাই, পারলে একটা ছেলের একটা জ্যাকেট, একটা সোয়েটার, এক জোড়া মোজা কিনে দিয়ে গরিব একটা ছেলেরে আপনার বাবা মায়ের জান্নাতের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিবে। তুমি তোমার ছেলে পেলে রেখে যাইতেছো, একটা ছেলেও ঠিক মতো নামাজ পড়ে না, তুমি মরার পরে কেমনে ভাবলা যে তোমার ছেলের কারণে তুমি নাজাত পাবে? পরের ছেলের যদি সত্যিকারের মানুষ বানায় যেতে পারো, কসম আল্লাহ, তোমার সন্তান একদিন মানুষ হবে। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। এ যুবক, দুই হাজার এগারো সালে আমি আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলো। আমার আব্বারে কাবাঘরের সামনে দাঁড় করাইয়া বুকের মধ্যে এইভাবে চাইপা ধরে বলছিলাম, আলেমুল আমাকে সাক্ষী রেখে বলে গেলাম, আব্বা তুমি যদি আমারে মাফ করে দাও, আল্লাহ আমার মাফ করে দিবে। আমার আব্বা কাবাঘরের সামনে দাঁড়ায়, আজকে যে আমার ওয়াজে আপনারা কান্দেন এমনি এমনি না, বাংলাদেশে যত কান্দনে বক্তা আছে তাদের মধ্যে আমি গুনাহগার একজন। আমি দশ মিনিট ওয়াজ করি আর পনেরো মিনিট করি, কানতে বাধ্য হবে। এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, এটা আমার মায়ের দোয়া। আমার বাজানরা এখনো অজরে বয়ে বয়ে কান্দে কেন জানো? আমার বাবা কাবাঘরের সামনে দুই হাজার এগারো সালে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে অন্তত দুই চারটা মানুষের চোখ দিয়ে হলো পানি ফেলবো।
আমি দুই হাজার এগারো সালের পরে আর হাসির ওয়াজ করিনি। তিরিশটা সেকেন্ডে বলবো, আমি যদি আমার বাবারে বুকিনে মাফ চাইতে পারি, তুই যুবক পারবি না? এ তালবে ইলম পারবি না? তিরিশ সেকেন্ডে দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠের মধ্যে আছে? এই দিনের বেলা দেখাও তো কার কার বাবা এই মাঠের মধ্যে আছে, তার তার বাবা নিয়ে দাঁড়াও। এ যার যার বাবা এই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবা এই মাঠের মধ্যে বইয়া রয়েছে তারা দাঁড়াও। যাদের বাপ এই মাঠের মধ্যে বসে আছে তারা দাঁড়াবা। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে এমন যুবক নাই দাঁড়াও। কার কার বাবা এই মাঠে আছে দাঁড়া, তুই জান্নাতি। আমি বলে গেলাম বাইজিদ বুস্তামির মতো। এই যে ছেলেগুলো দাঁড়াইতেছে, বাপগুলো দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়াও। এ এ জান্নাতি মহাপুরুষ দাঁড়াও, একটা জান্নাতি মানুষের মতো মহাপুরুষ পৃথিবীতে আর কেউ নাই, দাঁড়াও দাঁড়া। কার কার বাবা এই মাঠের মধ্যে বসে আছে দাঁড়াও। এ দাঁড়া, বাপরে নিয়ে খাড়া, বাপরে নিয়ে খাড়া। আমি বলার সাথে সাথে বাপরে বুকের মধ্যে চাইপা ধরে আমার মতো শিক্ষার মারবার কানবা। আমি দিনের বেলা বলে গেলাম, তোমার বাপ যদি মাফ করে দেয় তুমি বাইজিদ বুস্তামির মতো অলি হয়ে যাবা। ধরো বাপরে, ধরো, ধরো বুকের মধ্যে ধরো, ধরো বাপরে বুকের মধ্যে চিল্লাওয়া কান্দতে থাকো। হ্যাঁ যুবক, বাপরে বুকের মধ্যে নিয়ে কান্দতে থাকো, বাবারে বুকের মধ্যে নিয়ে কান্দতে থাকো, বাপরে বুকের মধ্যে নিয়ে কান্দতে থাকো। দেখো তোমার বাবা কই, দেখো বাপের দাড়িও পাকা, ছেলের দাড়িও পাকা। চাইরো না, বাপ জান্নাতের ভিটামিন, বাপের কাছে ভিটামিনটা কিনে নাও। বাপের বুকের মধ্যে খালি কাঁদতে থাকো, চিল্লাইতে থাকো আর কাঁদতে থাকো। তোমার চোখের পানি আর কান্না আমার চোখের কান পর্যন্ত আসতে হবে। তোমার কান্না যদি আল্লাহ দেখে, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ দেখো এই মাজমার মধ্যে ময়মনসিংহ দশই ডিসেম্বর, এই দিনের বেলা দশই ডিসেম্বর, বাবার দাড়িও পাকা, ছেলের দাড়িও পাকা। বাবাও কান্দে, ছেলেও কান্দে গো। আল্লাহ, তুমি না কইছো বাবার কাছে মাফ চাইলে তুমি মাফ করে দেবে, তুমি না কইছো মার কাছে মাফ চাইলে মাফ করে দেবা, তুমি বাবার কাছে মাফ না চাইলে বলে কোনোদিনও তুমি মাফ করবা না। আল্লাহ দেখো এই দিনের বেলা কেমনে আমার যুবক ভাইরা কান্দে। ওই ময়মনসিংহ।